আসসালামু আলাইকুম, welcome to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আজ এই দিন খুবই স্মরণীয় একটা দিন। এই দিন উনিশশো বাহান্ন সালে আমাদের ভাইয়েরা তাদের বুকে তাজা রক্ত ত্যাগ করে আমাদের এই দিনটাকে উপহার দিয়েছে। আমাদের এই দিনটাকে ভাষার জন্য উপহার দিয়েছেন, যে ভাষা আমরা আজকে কথা বলে থাকি, যে ভাষা হলো মায়ের ভাষা। তো এই দিনটাকে কেন্দ্র করে প্রতি বছরই শহীদদের জন্য, শ্রদ্ধার জন্য আমরা শহীদ মিনারে ফুল দিয়ে থাকি তাদের স্মরণার্থে। এই দিনটাকে কেন্দ্র করে নাটোর শহরে একুশে বইমেলা অনুষ্ঠিত হয়েছে, যা নাটোর মেন শহরে মেন থানার পাশেই অবস্থিত। তো এই মেলা আগামী সাত দিন পর্যন্ত এখানে অবস্থান করবে। তো আপনারা যে কোনো সময় চাইলে এই সাত দিনের ভিতর আপনারা আসতে পারেন, মেলা মেলা ভিজিট করতে পারেন। এসে যারা বই প্রিয় মানুষ আছে তার বই কিনতে পারেন। এখানে বাচ্চাদের শুরু করে সব ধরনের বই এখানে পাবেন আপনারা। আর মেলার পাশেই ছোট একটা স্টেজ আছে, স্টেজে সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, আপনাদেরকে যেটা মনোরঞ্জন করবে। আপনারা চাইলেই আসতে পারেন, বাচ্চাদেরকে নিয়েও বাচ্চারা ভালো উপভোগ করতে পারবে। আর এই প্রতিটা স্টলের পাশেই ব্লাড ব্যাংক আছে। এখানে যারা স্বেচ্ছায় রক্ত দিতে চান আপনারা এখানে চাইলে রক্ত দিয়ে যেতে পারেন, যে আমাদের অনেক ভাইদের জন্য উপকার আসতে পারে। যারা রক্ত সংকটে আছে, যারা রক্ত পাচ্ছে না, তাদের জন্য অনেক উপকার আসতে পারে। আপনারা চাইলে স্বেচ্ছায় এখানে রক্ত দিয়ে যেতে পারেন। এই যে পাশেই রক্তকেন্দ্র, এখানে মানুষ স্বেচ্ছায় যারা রক্ত দিচ্ছে তারা এখান থেকে রক্ত কালেক্ট করতেছে। তো এখানে আপনারা সব ধরনের বই পাবেন, বাচ্চাদের শুরু করে বাচ্চাদের থেকে শুরু করে যারা বই বই পড়তে ভালোবাসেন তারা অবশ্যই এখানে আসবেন, বই নিয়ে যাবেন। এই মেলাটা চলবে একুশ তারিখ, আজ থেকে আগামী সাতাশ তারিখ পর্যন্ত। এই যে পাশেই সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে। তো আমি আমার ছোটো বাচ্চাদেরকে জন্য চলে এসেছি তাদের বই কেনার জন্য। তারা বলতেছে যে বাবা এই বইটা কিনে দাও, এই বইটা কিনে দাও। তারা যেটাই দেখে সেটাই বলে কিনে দেওয়ার জন্য। তো আমিও দেখতেছি আমার বাচ্চাদের জন্য কি বই কিনে দেওয়া যায়। তো আসল কথা কি, যে বইটা দেখি সেটাই কিনতে মন চায়, কারণ সবগুলোই মজার বই, কোনটা থেকে কোনটা নিব।
তো আমরা বই কিনতে কিনতে চলেন আমরা উপভোগ করে আসি সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে গান গাচ্ছে, না নাচতেছে, আমরা এগুলো একটু দেখে আসি। আশা করি সবার ভালো লাগবে।
ওকে ধরো তো।
তো আমরা যখন চলে যাব তখন বেরোনোর সময় দেখি মেন টেডি মেন গেটের সামনে টেডি বিয়ার। আমার মেয়ে বলতেছে বাবা ছবি তুলবো, তো টেডি বিয়ারের সাথে কিছুক্ষণ ছবি তুললাম, মজা করলাম। ঠিক আছে, অনেকক্ষণ কথা বললাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।